আসসালামু আলাইকুম, welcome to our Easy Earning Express. তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ওয়েবসাইট ভিজিট এবং ভিডিও দেখার কাজটি করবেন। এই জন্য হচ্ছে আপনাকে আপনার অ্যাকাউন্টটা আসতে হবে, যে অ্যাকাউন্টটা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম ক্রিয়েট করার জন্য। তো এই অ্যাকাউন্টটা আসার পর আপনাকে হচ্ছে উপরে এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর হচ্ছে এই যে সার্ফিং নামে একটা অপশান আছে, এই যে সার্ফিং, এই সার্ফিংয়ের উপরে ক্লিক করতে হবে। সার্ফিংয়ের উপরে ক্লিক করার পর হচ্ছে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পর হচ্ছে এটাকে হচ্ছে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। এই জন্য হচ্ছে উপরে একদম উপরে থ্রি ডটে যাবেন। যাওয়ার পর হচ্ছে এই যে দেখেন ডেস্কটপ সাইট নামে একটা লেখা আছে, এই যে ডেস্কটপ সাইট, এই বক্সের উপরে ক্লিক করবেন। বক্সের উপরে ক্লিক করলে এটা ডেস্কটপ সাইট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ইমেল ভেরিফিকেশন চাইতে পারে, তো হচ্ছে ইমেল ভেরিফিকেশন করে নেবেন। এই জন্য হচ্ছে আপনার ইমেলে দেখবেন একটা মেসেজ আসবে। এই যে দেখেন মেসেজ আসছে আমার অলরেডি। তো এই ইমেলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এই যে দেখেন নিচের দিকে যাবেন, গেলে এই যে দেখেন একটা কোড, এই কোডটা কপি করে নেবেন। কপি করার পর হচ্ছে আবার অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পর হচ্ছে এখানে কোডটা পেস্ট করে দেবেন। এই যে এন্টার the access code, এই অ্যাক্সেস কোডে ক্লিক করে দেওয়ার পরে যে চেক the code, এখানে ক্লিক করলে হয়ে যাবে। তারপর হচ্ছে আপনাকে আবার আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবে। আসার পর হচ্ছে আবার ওই যে থ্রি ডট মেনুতে যাবেন, সাইটে থ্রি ডট মেনু যেটা ওইটা, ওইখানে যেয়ে আবার সার্ফিংয়ে যাবেন। সার্ফিংয়ে যাওয়ার পরে এই যে দেখেন কাজগুলো আসতেছে। তো কাজগুলো আসলে এখন আপনি কি করবেন সেটা হচ্ছে এই যে ভিজিট নামে যে অপশানটা আছে, এই যে ভিজিট লেখা, এই ভিজিটের উপরে ক্লিক করবেন। ভিজিটের উপরে ক্লিক করলে হচ্ছে আপনাকে এরকম আরেকটা ওয়েবসাইটে নিয়ে আসবে, মানে হচ্ছে ওয়েবসাইট ভিজিটের কাজে নিয়ে আসবে। তো এইখানে দেখেন নিচের দিকে দেখেন যে টাইম হিসাব হইতেছে, টাইম হিসাব হইতেছে, দেখতেছেন? এটা হচ্ছে যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর হচ্ছে আপনার কাছে এরকম একটা ক্যাপচার আসবে। এই যে ক্যাপচারে লেখা আছে ক্রিসমাস ট্রি, আপনার এখানে অন্য কিছু লেখাও থাকতে পারে, যদি না বুঝেন উপরে এটাতে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। তো যখন ক্রিসমাস ট্রি বলছে, এই যে দেখেন আমি ক্রিসমাস ট্রির উপরে যে একটা ট্যাপ দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা সাকসেসফুল হয়ে গেল। যদি সাকসেসফুল না হয় তাহলে কিন্তু পয়েন্ট অ্যাড হবে না। তারপর হচ্ছে আমি ব্যাক দিয়ে আবার চলে আসলাম। আসার পর দেখেন এটা সাকসেসফুল হয়ে গেছে। তারপর একবার স্ক্রল করবেন, স্ক্রল করলে দেখবেন যে আপনার উপরে টাকা অ্যাড হইতেছে। এই যে একদম কর্নার উপরে দেখতেছেন, এখানে হচ্ছে আপনার টাকাটা অ্যাড হইতেছে কিনা আপনি দেখতে পারবেন এখান থেকে। তারপর হচ্ছে এই যে আবার থ্রি ডট মেনুতে যাবেন, যাওয়ার পর হচ্ছে ডেস্কটপ সাইটটা অফ করে নেবেন। আমি এখন হচ্ছে আপনাদেরকে ভিডিও দেখার কাজটা দেখাবো, কীভাবে আপনারা ভিডিও দেখে কাজ করবেন। এই জন্য হচ্ছে আবার থ্রি ডটে যাবেন। থ্রি ডটে গিয়ে তারপর হচ্ছে এবার ভিডিও নামে ইউটিউব নামে যে অপশনটা আছে, ইউটিউব নামে এই অপশনটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর হচ্ছে এরকম আসবে watch the video, watch the ভিডিওতে ক্লিক করবেন।
এই ওয়াচটা ভিডিওতে ক্লিক করলে হচ্ছে আপনাকে হচ্ছে এরকম একটা সাইটে নিয়ে আসবে বা এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পরে এই যে ইউটিউবের চিহ্নের উপরে ক্লিক করে দেবেন, করলে হচ্ছে ভিডিওটা চালু হয়ে যাবে। এটা হচ্ছে 600 সেকেন্ডের একটা ভিডিও। তো ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ সহকারে, অথবা না দেখে আপনি পাশে রাখতে পারেন। তো ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি এখান দিয়ে স্ক্রিপ্ট করলাম। তো যে স্ক্রিপ্ট করার পরে এরকম আসতেছে। তারপরে যে দেখেন আমার 23 সেকেন্ড অলরেডি হয়ে গেছে, মানে হচ্ছে আমি ভিডিওটা দেখতে দেখতে 23 সেকেন্ড অলরেডি হয়ে গেছে। এভাবে হচ্ছে আপনারা ভিডিওগুলো কমপ্লিট করবেন, একটার পর একটা ভিডিও দেখতে পারবেন, এখান থেকে আনলিমিটেড ভিডিও দেখতে পারবেন। তার পরবর্তী দেখেন ভিডিওটা যখন কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পরে যে দেখেন নিচের দিকে দেখেন নেক্সট ভিডিও নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে নেক্সট ভিডিও দেখতে পারেন। এভাবে হচ্ছে ভিডিওগুলো দেখতে পারবেন। তো হচ্ছে আমি আর ভিডিও দেখবো না, এই জন্য হচ্ছে আমি ব্যাকে চলে যাব। আপনারা হচ্ছে নেক্সট ভিডিওতে গিয়ে এরকম হচ্ছে ভিডিওগুলো দেখতে থাকবেন। তারপর যখন দেখবেন না তখন হচ্ছে ব্যাকে চলে যাবেন। তো হচ্ছে আমি ব্যাকে চলে আসলাম। আসার পর হচ্ছে এই যে উপরের দিকে দেখেন আমার কিন্তু এই যে দেখেন টাকাটা অ্যাড হয়েছে। তা আপনারা এরকম একবার স্ক্রল করে নেবেন, স্ক্রল করে নিলে দেখতে পারবেন যে টাকাটা অ্যাড হয়েছে কিনা। তো এভাবে হচ্ছে আপনারা ভিডিও দেখা এবং ওয়েবসাইট ভিজিটের কাজগুলো করবেন। আপনারা যেটা ভালো লাগে সেটা করবেন। ওই যে 3 ডট মেনুতে গিয়ে সার্ফিংয়ে গিয়ে ওয়েবসাইট ভিজিটের কাজগুলো করতে পারবেন, অথবা হচ্ছে 3 ডট মেনুতে গিয়ে ইউটিউবে গিয়ে হচ্ছে ভিডিও দেখার কাজগুলো করতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনারা কাজগুলো সম্পূর্ণ করবেন, করে এখান থেকে ইনকাম করবেন। তারপর হচ্ছে যখন আপনার অ্যাকাউন্টে 50 রাফ হবে, মানে হচ্ছে এই জিরো জায়গায় যখন 50 হবে, তখন হচ্ছে ট্রেনিং পেজে যেয়ে বলবেন, বলে হচ্ছে কীভাবে উইথড্র দিতে হয় অ্যাডমিনটা দেখাই দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো সমস্যা হলে ট্রেনিং পেজে যেয়ে জিজ্ঞাসা করবেন। আল্লাহ হাফেজ।